মনে হয় না এটা আমাদের জন্য সমীচীন হবে, উচিত হবে না। আমাদের চিন্তা করা উচিত একটা জিনিস। আমি কথা লম্বা করব না, সুযোগও নাই লম্বা করা, অল্প সময়ের ভিতরেই শেষ করব। চিন্তা করা উচিত, এত বড় ব্রেন, বুদ্ধি যেটাকে বলে, একটু চিন্তা করা উচিত যে আমি আল্লাহর চব্বিশ ঘন্টা ভোগ করি কতটুকু, বিপরীতে আমি আল্লাহকে ডাকি কতটুকু। চব্বিশ ঘন্টা আমি আল্লাহর কতটুকু ভোগ করি। বলবেন এই দুটা আমি চিন্তা করব কেন? চিন্তা করব কেন এটাই বলতেছি, কেন চিন্তা করব? কেননা আমরা কিন্তু যাত্রী, যার কাছ থেকে আসছি তার কাছে ফিরা যাব। আমরা কিন্তু মৌতের যাত্রী, মৌতের মাধ্যমে আমরা যাব, মৃত্যুর মাধ্যমে যাব। আওয়াজ না, আওয়াজ না, আওয়াজহীন। কেননা শয়তান চাবে না আপনি মনোযোগ দেন, শয়তান চাবে না আপনি মনোযোগ দেন। কেননা মনোযোগটা এটা আমার আবেদন না, স্বয়ং আল্লাহর হুকুম। আং ফাস্তামিউ, কোরআন বলতেছে মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয়টা আল্লাহর হুকুম, আংসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব রাখো। দুটোটাই কিন্তু আল্লাহর হুকুম, আমার না। আমি উপস্থাপনকারী আপনাদের সামনে। আল্লাহ বলে কোরআনই কথা যখন শোনো বা ডাইরেক্ট কোরআন শোনো, ফাস্তামিউ, কান লাগায়া শোনো। দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আংসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব রেখা শোনো। এই জন্য আবারও অনুরোধ করতেছি, আওয়াজ না, কথা কিন্তু এইখান থেকে আসে না, ওইখান থেকে আসে। মাইনা নেন আমার কথা, কথা এইখান থেকে আসে না, ওইখান থেকে আসে। নাইলে কিন্তু অচিরি একটা দিন আসতেছে, এক আল্লাহওয়ালার কথাই সত্য হবে। জানি না কন্ডিতে কোনো বড় কবরস্থান আছে কিনা, আমার জানা নাই যে বিশাল বড় কবরস্থান।
ডাকাতে যেরকম আজিমপুর কবরস্থান আদি যুগ থেকে, এরকমই এক কবরস্থানে বসে এক আল্লাহওয়ালা কাঁদতেছিল। যুবক যে জিজ্ঞাসা করছে, বাবা কাঁদিস কেন? এই কবরস্থানে তোর কান্না দেখবে কে? আর যদি তোমার প্রয়োজন থাকে তাহলে কবরস্থান, এখানে তোমার প্রয়োজন মেটাবে কে? চলো লোকালয়ে যে একাদ। তো বাবা বলতেছিল, যুবক আমি যদি তোমাকে বলি তো তুমি বুঝবে? তো যুবক বলতেছে, বলো বাবা। তো বাবা বলতেছিল, আল্লাহওয়ালা বলতেছিল, যুবক আমি চোখে দেখতেছি এই কবরের মানুষগুলা যখন উপরে ছিল না, যেমন আমরা এখন উপরে, ঠিক না? না ভিতরে? যখন উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা ডাকতো মাফ করার জন্য। কসম খোদা, আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে ডাকেন মাফ করার জন্য। আল্লাহর আমাদেরকে শাস্তি দিয়ে কোনো বেনিফিট নাই। যদি বেনিফিট থাকতো তাহলে কোরআন এত বড় ঘোষণা দিত না। কোরআন বলে মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ বলে তোমাদেরকে শাস্তি দিয়ে আমার লাভ কি? আল্লাহ লাভের ঊর্ধ্বে। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ তো। নাইলে আয়নার সামনে দাঁড়ায়া দেখেন এক ফোঁটা পানিকে এত সুন্দর রূপ দিল কি করে? যদি আল্লাহ আল্লাহ না হইতো। এক ফোঁটা পানি, এক ফোঁটাও না। আপনাদের বিজ্ঞান বলে মার পেটে যখন দুইজনের পানিটা যায় এক ফোঁটা, ওটাকে আড়াই লক্ষ ভাগ করা হয়। আড়াই লক্ষ। কত? কত? আড়াই লক্ষ ডিম তৈরি হয়। ডিম, এটা বিজ্ঞানের ভাষা। একটা ডিম দিয়ে মানুষকে তৈরি করে, বাকিগুলা বিনষ্ট হয়ে যায়। তাইলে এক ফোঁটা পানির কত ভাগের এক ভাগ আমি? আড়াই লক্ষ ভাগের এক ভাগ হলাম আমি। যে আল্লাহ এটাকে এরকম সুন্দর রূপ দিতে পারে, ওই আল্লাহ শাস্তি দিতে চান না। আমরা তো নিজেরা নিজে শাস্তি নিজের উপরে টাইনা নিয়ে আসি। বিশেষ করে আমি যুবকদেরকে বুঝাইতেছি, আল্লাহ শাস্তি দিতে চান না। কি লাভ তোমাকে শাস্তি দিয়া?
শাস্তি দিয়ে কি লাভ হবে? আল্লাহর কোনো লাভ নাই শাস্তি দিয়া। তো বাবা বলতেছিল, আমি দেখতেছি এই কবরস্থানের মানুষগুলা যখন জমিনের উপরে ছিল, আল্লাহ চব্বিশ ঘন্টা ডাকতেন মাফ করার জন্য, কিন্তু একজনও হাত উঠাইত না। বলো যুবক, বলো কি মজমা, কে প্রতিদিন আল্লাহর কাছে হাত উঠায়, নির্দিষ্ট একটা সময়, কোনো একটা সময় নির্দিষ্ট করে হাত উঠায় বলে আল্লাহ মাফ করে দেন। এই মজমায় কয়জন আছে? একজনও তো নাই। ডেলি তো আল্লাহ ডাকে। আমি হাদিস দিতেছি, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান, সারাদিন হাত প্রসারিত করে রাখে, হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, রাতের অন্ধকারে যে গুনাহ করছে সেজন্য দিনের আলোতে মাপ চায় নাই। আবার ইয়াবসুতু ইয়াদাহু লাইলান, সারা রাত্র হাত প্রসারিত করে রাখে, হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার, যে সূর্যের আলোতে গুনাহ করছে সে যেন চুপে চুপে রাতের অন্ধকারে মাপ চায় নেয়। আরেকটা শোনাবো, দুনিয়ার মানুষের স্বভাব হলো প্রতিশোধ নেওয়া। কি নেওয়া? কি নেওয়া? মানুষ হ্যান্ডকাপ পড়াইতে ভালোবাসে, বেড়ি পড়াইতে ভালোবাসে, ডান্ডা বেড়ি পড়াইতে ভালোবাসে, ছিকল পড়াইতে ভালোবাসে, কোর্ট কাচারি ভালোবাসে, জেল জরিমানা ভালোবাসে, ঠিক না? হ্যাঁ, এমন কি ফাঁসির কাস্টে চড়ানো ভালোবাসে। জানি না যুবক বুঝবে কিনা, রব্বে কাবার কসম। ও যুবক, যে আল্লাহ তোমাকে যৌবন দিছে, একটু ভাবো, ওই আল্লাহ তোমাকে মাফ করা ভালোবাসে। ইউহিব্বুল আফওয়া। আল্লাহ বলে দুনিয়াওয়ালাদের নীতি রীতি ভিন্ন, আমারটা ভিন্ন। দুনিয়াওয়ালারা আসামিকে তালাশ করতে থাকে। হুম হুম আমরা দেখছি এবং দেখতেছি, অতীতও দেখছি, এখনো দেখতেছি, হবে এইখানেও ফেরেশতা হবে। আমাদের পিছনে লোক লাগানো থাকে, ইন্টেলিজেন্স আমাদের পিছনে লোক লাগানো থাকে যে বয়ানে বলে কি, বয়ানে বয়ানে দেশের বিরুদ্ধে তো বলে না, দলের বিরুদ্ধে তো বলে না, ব্যক্তির বিরুদ্ধে তো বলে না, অপপ্রচার তো করে না। এটা তো দুনিয়ার মানুষের স্বভাব, আসামিকে তালাশ করে। রব্বে কাবার কসম যুবক, একটু পরেই আল্লাহ প্রথম আকাশে আসবে আসামিকে ডাকার জন্য। হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস আসামি, আয়, আমি মাফ করার জন্য চলে আসছি। আমি যেটা বুঝাইতেছিলাম, চিন্তা করা উচিত। কেন উচিত এটাও বুঝাইলাম, চিন্তা করা উচিত। আমি চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করি কতটুকু, আমি ডেলি আল্লাহ আল্লাহ বলি কতটুকু। এই মজমায় তো একজনও নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে। কোন যুবক নাই ডেলি মনের থেকে দশ বার আল্লাহ বলে, দশ বার, শুধু দশ বার। অথচ সারাদিনে চ্যাট করে শত শতবার, হুম, ফ্রি এস এম এস পাঠায় শত শত। ফ্রি দেয় না কোম্পানি, ফ্রিতে দেয় না এস এম এস, পাঠাও না পাঠাও না, হুম, এই নিয়তে পাঠাইতে থাকে যদি লেগা যায়। মনে হয় আপনারা বোঝেন না, ওরা বলছে কি বুঝাইতে চাইছি। যদি যদি আমাকে লেখা পাঠায় I dot dot you, ঠিক না? কিন্তু আজ পর্যন্ত তো তুমি একটা এস এম এস লেখলা না, আল্লাহ I love you. বলুক এখানে কোনো যুবক লেখছে মেসেজে, এস এম এস এ, মেসেজে যে কোনোদিন লেখছে আল্লাহ I love you, মুহাম্মদুর রাসূলুল্লাহ I love you. তাহলে আমার প্রথম কথা ছিল চিন্তা করা উচিত, আমি আল্লাহটা ডেলি ভোগ করি কতটুকু, আর আমি আল্লাহ আল্লাহ করি কতটুকু। কি কারণে আমি কিন্তু যাত্রী, পরিসমাপ্তি যেই কোনো মুহূর্তেই ঘটতে পারে। যদিও আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলে না, নাহলে আল্লাহ মানুষ আল্লাহর নাফরমানি করবে। দুনিয়ার দুনিয়ার রাষ্ট্রের নাফরমানি করে যদি সারা না যায়, পালানো না যায়, আল্লাহর নাফরমানি করবে।
ইম্পসিবল ছিল। আল্লাহর নাফরমানি কে করে? আল্লাহ তো আল্লাহ, ঠিক না? হ্যাঁ, সত্য তো? হুম, দোয়া করি আপনাদের প্রতিনিধি হোক, ওনাকে যদি জিজ্ঞেস করি আপনাদের এই পরিবেশটার ভিতরে যদি কোনো দুনিয়ার উন্নত দেশের বিজ্ঞানীদের টিম নিয়ে আসে, আর ওরা যদি এই এলাকাটা ঘুরা বলে, আমার বিশ্বাস ওরা রিপোর্ট দিবে না যে এইখানে মানুষ বাস করে কি করে। মনে হয় রাগ হয়ে গেলেন, বলবে এটা তো কোনো স্বাস্থ্যকর পরিবেশই না, কি করে বাস করে? কিন্তু ওরে দিয়েই যদি চেক করানো হয়, তা আমার বিশ্বাস গুলশানের মানুষের চেয়ে এই এলাকার মানুষের অ্যান্টিবডি বেশি। অ্যান্টিবডি বোঝেন কি? চিল্লান্ত দিলেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আমি প্রমাণ দিতেছি, দুই হাজার বিশে করোনা যখন চলতেছিল, তা আমাদের তেজগাঁও বস্তিতে দেখা গেছে অ্যান্টিবডি পাঁচাত্তর, কত? আর গুলশানে হলো সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি। বলেন গুলশান কি? হুম, বাংলাদেশের নিউ ইয়র্ক, ঠিক না? হুম, বাংলাদেশের প্যারিস, ঠিক না? আরে সত্য তো? হুম, মনে হয় গুলশান বোঝেন নাই, নিউ ইয়র্ক বোঝেন নাই। আমেরিকার নিউ ইয়র্ক হলো গুলশান, ঠিক না? হ্যাঁ, ইংল্যান্ডের লন্ডন হলো নিউ ইয়র্ক, গুলশান। উচিত তো ছিল ওদের অ্যান্টিবডি দুইশো থাকা। কত? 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 যদিও দুইশো হয় না, কিন্তু দুইশোই বলবো না। কেননা ওরা দামি জিনিস ছাড়া খায় না, ব্র্যান্ড ছাড়া খাই না, ছুঁয়েও দেখে না, চোখও বুলায় না। কিন্তু আল্লাহ ওদের অ্যান্টিবডি কত দিছে? সিক্সটি। এখনো নেটে সার্চ দিলে পাবেন আমার কথা, এটাই পাবেন আপনি নেটে। কিন্তু বস্তিওয়ালাদের হলো সেভেন্টি ফাইভ। অথচ বস্তিতে হওয়ার দরকার ছিল যেইখানে খায় ওইখানেই বাথরুম, ওইখানেই গুম। সত্য তো? হুম, ওর হওয়া উচিত ছিল কত? জিরো, ঠিক না? কে করছে? এই জন্যই বলতেছিলাম পাবেন।
কতটুকু আল্লাহর ভোগ করি আর আমি ডেলি আল্লাহ আল্লাহ কতটুকু করি। আমি কিন্তু যাত্রী, যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি। হ্যাঁ, গুড়ির রশি কিন্তু আল্লাহর কাছে। ছোটবেলা দেখতাম গুড়ি উড়াইতাম যখন, ঢাকাই তো বড় হইছি, তখন গুড়ি উড়াইতাম গুড়ি। পড়ালেখা তো ঢাকাই পড়ছি, স্কুল পড়ছি আর মাদ্রাসা পড়ছি, তো গুড়ি উড়াইতাম। জানতাম যে আজানের আগে বাসায় যেতে হবে, নাইলে ডান্ডা। তো শেষ বেলা যে গেররা মারতাম না, গেররা গেররা চিনেন? নাটাইরে লইয়া গেররা চিনেন না? ওনারা মনে হয় চিনে না, ঢাকায় মানুষ তো না, করতে চিনবো, টঙ্গীর মানুষ। হুম, টঙ্গীও তো ঢাকা ছিল, কয়দিন ধরে আপনারা জিলা হইলেন, এটাও তো ঢাকা, ঠিক না? আমার মনে আছে হাঁটতে হাঁটতে যেতাম, দুটেই রাস্তা ছিল জয়দেবপুর যাওয়ার একটা ট্রেনে, আর মুড়ির টিনে তো বসতামই না, কেননা সকালে বলে সন্ধ্যায় যাবো কিনা এটাও সন্দেহ আছে। এর চেয়ে পায়ে হাইটা গেলেই তাড়াতাড়ি যেতে পারবো। তো বিকাল বেলা যে গেররা মারতাম, দেখা যেত এক গেররায় ঘুরি আমার হাতে। হায় হায়, আমরা কিন্তু যাতাই যাত্রী, সুতা কিন্তু আল্লাহর হাতে। আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করবো না। বলেন কালকে এই চেহারাটা কি করে দেখাবেন? আমি সবাইকে বলতেছি, কি করে দেখাবো, কি করে দেখাবো এই চেহারাটা? আমি বাড়িওয়ালাদেরকে বলতেছি না, বারাটিয়াদেরকে বলতেছি। এখানে বাড়িওয়ালা বেশি না বারাটিয়া বেশি? মালিক বেশি না শ্রমিক বেশি? আমি শ্রমিককে বলতেছি, বারাটিয়াকে বলতেছি, বাড়িওয়ালা না। বাড়িওয়ালা তো মনকে বুঝ দিবে আমি একটা বাড়ির মালিক ছিলাম, মালিক তো বুঝ দিবে আমি একটা ফ্যাক্টরির মালিক ছিলাম। ও বারাটিয়ারা, ও শ্রমিকরা, আপনি মনকে কি দিয়া বুঝ দিবেন? কি পায়া বুঝ দিবেন মনকে বোঝান? কি পায়া মনকে বুঝ দিবেন? কি আছে আপনার কাছে? না আপনি মালিক, না আপনি বাড়িওয়ালা। আপনি মনকে সান্ত্বনা দিবেন কি দিয়া বলেন? বুঝলাম বাড়িওয়ালা কালকে সান্ত্বনা দিবে মরার পরে যে এইখানে পাই আর না পাই, দুনিয়াতে তো একটা বাড়ি ছিল। আপনি কি দিয়া সান্ত্বনা দিবেন? আপনি কেন ভাবেন না যে কালকে যে চলে যাব এই চেহারাটা কি করে দেখাবো, কি উত্তর দিব আমি আল্লাহকে?
অথচ আল্লাহ তো বলছিলেন তোমাকে আমি জান্নাত দিয়ে কিনবো। কি দিয়া? হুম, জান্নাত দিয়ে কিনতে চায়, কিন্তু শর্ত হইল যে আমি বললাম না, আল্লাহ আল্লাহ কতটুকু করলাম, আল্লাহ আল্লাহ যদি করতে পারি তাহলে রব্বে কাবার কসম, আরেকটা শব্দ বলি, প্রস্তুতি যদি নিতে পারি তাহলে আল্লাহ জান্নাত দিয়ে কিনবে। এটা আল্লাহর অঙ্গীকার। জান্নাত চিনেন? কোত্থেকে চিনবেন? এত বড় ফ্লাইওভার দেখলে আর কি জান্নাত মনে থাকে? হুম, গাজীপুরের যে ফ্লাইওভার, ঠিক না? হুম, চৌরাস্তার থেকে যাইয়া একবারে মতিঝিল পর্যন্ত, ঠিক না? যাত্রাবাড়ি পর্যন্ত লাগতেছে। এত বড় ফ্লাইওভার দেখলে কি আর জান্নাত মনে থাকে? আর গুগলে তো জান্নাতও নাই, ঠিক না? আছে নাকি গুগলে জান্নাত? আছে, আছে, একটা আছে, সেটা হলো ভৈরবের হোটেল জান্নাত। ভৈরবে একটা হোটেল আছে, জান্নাত হোটেল। হুম, পরিবহন দ্বারা গেলে দেখবেন। ভৈরব যান কখনো? অথবা গাজীপুরে যদি কেউ বাড়ি বানায় থাকে, বিশাল অট্টালিকা, আর ওটার নাম দিছে জান্নাত ভিলা, তাইলে হয়তো গুগলের ভিতরে ওটার নাম আছে, কিন্তু আসল জান্নাত তো গুগলের কাছে নাই। আল্লাহ তো আসল জান্নাত দিয়ে কিনতে চায়। হায় হায়, রাগ হয়ে যাবে দুনিয়ার মানুষ। আল্লাহ তো এই সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়। এই জন্যই তো আল্লাহ বলছে ও তিকা মুলকান কাবীরা, তোকে বড় রাজত্ব দিব। কি একটা ওয়ার্ডের রাজত্ব আর কি একটা থানার রাজত্ব। আল্লাহ বলে তোকে বিরাট বড় রাজত্ব দিব, দশ গুণ বড়, দুই লক্ষ চল্লিশ হাজার mile. One point six six দিয়ে পূরণ দিলে কিলোমিটার বাহির হবে। আল্লাহ এত বড় জান্নাত দিয়ে কিনবে। আমাদের নবীজি দেখা এসা বলছে, দেখা চোখে দেখা এসা বলছে, হায় কেন যে আমরা হারায় গেলাম। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি, একটু ভাবেন। টঙ্গীর মানুষ রাগ হয় না, যদি পানির দামে ডেলি অক্সিজেন কিনতে হইতো, পানির দামে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো, ষোলো হাজার পাঁচশো।
আপনি আর আমি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। তিরিশ টাকা লিটার যদি হতো না, তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা বিল আসে। বাংলাদেশের মতো আল্লাহ কারো সামনে উন্মোচিত করেন নাই। বাংলাদেশের প্রথম সারির শিল্পপতি, যমুনা গ্রুপের মালিক, দুই হাজার বিশ করোনা লগ্নে যখন ভেন্টিলেটর চলতেছিল, চায়নার ডাক্তারের টিমকে বলছিল, আমাকে সুস্থতা চাই না, আমাকে শুধু স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার যমুনা কোম্পানি তোমাদের নামে লেখা দিব। ভাবেন স্বাভাবিক শ্বাস নিতেছেন, কয় টাকা দাম? পানির দামে অক্সিজেন কিনলে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। জিব্বা যদি আমাদেরকে স্বাদ চেক করে না দিত, তাহলে আমি শ্রমিক পেশার মানুষদেরকে বলতেছি, সারা দিন প্যাথোলজি সেন্টারে লাইন ধরে দাঁড়ায় থাকতে হতো। ডায়াবেটিস মাথায় ইট মারতে থাকতো যে আমার ডায়াবেটিস তাড়াতাড়ি আমার স্বাদ চেক করে দে, নাইলে আমি মরলাম। নাইলে সবাইকে স্বাদ চেক করার মেশিন কিনতে হইতো। তাইলে বোঝা যাইতো স্বাদ চেক করার মেশিন কত দাম। বাকি মেশিন ভুল রিপোর্টও দিতে পারে। আমাদের দেশের বিত্তশালীরা আমাদের দেশে চিকিৎসা করে না, খুব কম। এরা চিকিৎসা করে India, Singapore, Thailand, America, England, Canada. কেন ওনারা জানে আমাদের দেশের অধিকাংশ রিপোর্টই ভুল হয়। কি কি হ্যাঁ, আপনার মেশিনও যদি ভুল রিপোর্ট দিত, মাসে একটা দিলেই তো যথেষ্ট ছিল। আপনি তো খাইতেন, ওই দিক দিয়ে ফুড পয়জন হইতো, ওই দিক দিয়ে হাসপাতালে ভর্তি হইতেন। হাসপাতালওয়ালারা তো এটা দেখতো না আপনি শ্রমিক নাকি, ওরা তো বিল বানাইতে বানাইতে এরকম বানাইতো, মারা যাওয়ার পরে বলতো আগে টাকা দে পরে লাশ দিব, ঠিক না? কিন্তু আপনার জিহ্বা আজ পর্যন্ত ভুল রিপোর্ট দিছে? হুম, আমি তো আপনারটা বাদ দিয়ে আমারটা নিয়েই চিন্তা করি। আমি তো সারাদিন পান খাই, পারি না ঘুমের মধ্যে খাই। আমার জিহ্বা তো আজ পর্যন্ত ভুল রিপোর্ট দিল না। আপনার জিহ্বা তো ভুল রিপোর্ট দেয় না। এই বাজেট কে দিতেছে?
যদি গ্রান শুনতে মেশিন দিয়া শুনতে হইতো, আমি তিনটা দেখাইলাম, তিনশো দেখাইতে পারি, তিনশো। এই শরীরটাকে খুলা ওপেন করে দেখাইতে পারি আপনাদেরকে। এই জন্যই আমার কথা শুরুটা ছিল, চিন্তা করি আমি সারাদিন আল্লাহর ভোগ করি কতটুকু, আর সারা দিনে আল্লাহ আল্লাহ করি কতটুকু। আমি কিন্তু যাত্রী, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? যিনি আমাকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ।